হাওড়ায় আগামী 20শে মে লোকসভা নির্বাচন। বিভিন্ন রঙের প্রার্থীরা ঝাঁপিয়ে পড়েছে মানুষের আঙুল নিজের ঝুলিতে টানতে। রোদ, ঝড়, বৃষ্টি, গরমকে উপেক্ষা করে জনসংযোগ ও পরিচিতিতে ব্যস্ত ভিন্ন রঙের প্রার্থীরা। কে জিতবে, কে হারবে জানা নেই আপাতত। মানুষের ইচ্ছা ও গণতান্ত্রিক পদক্ষেপের উপরই লক্ষ্য নির্ভর করে চলছে হাওড়ায় প্রার্থীর পরিচিতি। চোখ ঘোরালেই দেখা যায় লাল সবুজ গেরুয়ার মিছিল। কি হবে, কার হাতে আসবে হাওড়ার সদরের মসনদ? জনগণই দেখাবে সেই রাস্তা। সেই উদ্দেশ্যকে সামনে রেখে হাওড়া সদরের প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি আজ হাওড়ার আন্দুল মাসিলায়। অন্ধকার, ডোবা, ভাঙা রাস্তা, গর্তকে উপেক্ষা করে মানুষের দ্বারে দ্বারে আশীর্বাদ কুড়াতে। শুধু উন্নয়ন নয়, অপরাজনীতির বেড়াজাল টানতে হয়তো কলির অর্জুনের ভূমিকায় এই প্রার্থী। শেখর প্রামাণিকের প্রশ্ন মানে কি বললেন ইন্ডিজোট প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি, শুনবো। Bureau report, NPS news Bangla, Andul Masila, Howrah.
সব্যসাচী জিতছে, হাওড়া বলছে, সব্যসাচী জিতছে, মা বোনেরা বলছে, সব্যসাচী জিতছে, ছাত্র যুবা বলছে, সব্যসাচী জিতছে, ঘরে ঘরে বলছে, সব্যসাচী জিতছে, ঘরে ঘরে বলছে, সব্যসাচী জিতছে।
মানুষের দৃষ্টি মানুষের জীবনের যে ইস্যুগুলো সেগুলোর উপরে। জীবনটা খেলা নয়, এটা মানুষ বুঝতে পারছে। যারা জীবনটাকে খেলা বানিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধেই মানুষ ভোট দেবেন, মনস্থির করে ফেলেছেন।
এবারে যদি সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়, বলটা কি মানে ইন্ডিয়া জোট প্রার্থী?
প্রথমত সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে, নির্বাচন করব মানুষকে সঙ্গে নিয়ে, এবং যদি কোথাও শান্তিপূর্ণ নির্বাচনকে বিঘ্ন ঘটানোর জন্য কেউ মস্তানি করবার কোনো চেষ্টা করেন, পঞ্চায়েত নির্বাচন সুলভ, তারা দেখে নিয়েছেন যে মুর্শিদাবাদ দাওয়াই কাকে বলে। আমি দাওয়াই দিতে এখানে আসিনি। সব মানুষ ভোট দেবেন, তাদের মতে ভোট দেবেন, কিন্তু গুন্ডামি করলে, কাউকে ভোটাধিকার প্রয়োগে বাধা দিলে, ছাপ্পা করলে, ফেক এজেন্ট বসালে, যে প্রক্রিয়াতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হবে, আইনি প্রক্রিয়ায় ব্যবস্থা নেওয়া হবে। আমার তো অধিকার আছে, যদি কেউ বেআইনি কাজ করে তাকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়ার। আমি সেই কাজটা করব এবং আমি আমার সাথীদেরকেও বলবো, সেই আইনটা পড়িয়ে দেবো যে কিভাবে একজন সাধারণ মানুষও একজন বেআইনি কাজ করা লোককে দেখলে গ্রেপ্তার করতে পারে।
এই মুহূর্তে বিজেপি হাঁটাতে হবে, দেশ বাঁচাতে হবে। আর বিজেপি হাঁটানোর জন্য কিছু আলাল দালাল সব রয়েছে মাঝখানে, সেগুলোকে ফাটাতে হবে। এই মানুষ বিচার করবেন, মানুষের হাতে আমি বিচার করবার জন্য আমার পার্টি আমাকে মনোনীত করেছেন। এটা আমি ব্যক্তি নই, আমার পার্টি ইন্ডিয়া জোট, ভারতীয় জাতীয় কংগ্রেস যারা আমাকে সমর্থন করছেন এবং প্রত্যেকটি মানুষ যারা আমাকে সমর্থন করছেন, তারা সবাই প্রার্থী। যে ছেলেমেয়েগুলো কাজ হারিয়েছে তারা প্রার্থী, যে ছেলেমেয়েগুলো রোজগার করতে গেলে 8 ঘন্টার জায়গায় 15 ঘন্টা 16 ঘন্টা খাটে কারখানাতে, অফিসে, তারা প্রার্থী। যে ছেলেমেয়েগুলো প্রতিদিন ওই আশাকর্মীর কাজ করছে, ডেঙ্গুর কাজ করছে, করার পর মাইনে পাচ্ছে না, টাকা পাচ্ছে না, তারপর আবার তৃণমূলের ভোটের প্রচার করতে বাধ্য হচ্ছে, তারা প্রার্থী। যে টোটোওয়ালারা টোটো বার করলে রোজ পুলিশ এখানে ওই লাঠির বাড়ি খায়, তারপরে আবার পেটের দায়ে টোটো বার করতে হয়, তারা প্রার্থী। হাওড়া কর্পোরেশনের কনজারভেন্সি স্টাফেরা প্রার্থী। গোটা হাওড়া শহরের যারা আক্রান্ত, যারা পেটের ভাতের জন্য লড়াই করে, তারা প্রার্থী। যাদের হাতে কালি থাকে, যাদের কপালে ঘাম থাকে, যাদের গা ঘামে ভেজে, তারা সবাই প্রার্থী। যারা লুটে খায় তারা আমাদের প্রার্থী নয়, তারা বাদ দিয়ে বাকি সবাই খেটে খাওয়ারা আমাদের প্রার্থী। মানুষদের ভোটের পোলারাইজেশন, হাওড়ার সংস্কৃতি, গণতন্ত্রের সংস্কৃতিকে ফেরানো, প্রত্যেকটি মানুষ যাতে তার সম্মান নিয়ে, তার রাজনীতি নিয়ে এই শহরে বেঁচে থাকতে পারেন এবং সুন্দরভাবে দূষণমুক্ত শহরে কাজের অধিকার নিয়ে বেঁচে থাকতে পারেন, তাকে নিশ্চিত করা। কমিউনিস্ট পার্টির যারা প্রতিনিধি থেকেছেন সংসদে, তাদের ইতিহাস বেশি দিনের পুরনো নয়। স্মৃতিটা মনে করিয়ে দেবো। কমিউনিস্ট পার্টির এমপি ছিলেন কারা? হান্নান মোল্লা। কমিউনিস্ট পার্টির এমপি ছিলেন সমর মুখার্জি। কমিউনিস্ট পার্টির এমপি ছিলেন স্বদেশ চক্রবর্তী। কমিউনিস্ট পার্টির এমপি ছিলেন মোহাম্মদ ইলিয়াস। কমিউনিস্ট পার্টির এমপিরা সাধারণ মানুষের জীবনযাত্রাই পালন করেছেন। কমিউনিস্ট পার্টির এমপিরা গাড়ি চড়ে ফুটানি মেরে ঘুরে বেড়াননি, আর পার্লামেন্টে গিয়ে ওই মানে রংচঙে জামা পরে বসেও থাকেননি। তারা মানুষের কথা তুলে ধরেছেন। দূরত্ব খণ্ডানোর জন্যই নেমেছি। কঠিন লড়াই তো, এই লড়াই তো কঠিন। রাজনীতি সম্পর্কে মানুষের মধ্যে বিতৃষ্ণা জন্মানো হয়েছে, মানুষকে বোঝানো হয়েছে রাজনীতি খারাপ, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। অথচ আপনার চোখের সামনে আপনি রোজ টিভি খুলে বুদ্ধদেব ভট্টাচার্যের উদাহরণটা দেখতে পান, যার পাঞ্জাবিতে একটা কালির দাগও ছেটেনি, তারপরেও আপনি বলেন যে যায় লঙ্কায় সে হয় রাবণ। আপনি মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিমবাংলার বুদ্ধদেব ভট্টাচার্য, এখনো কেউ তাকে দুর্নীতিগ্রস্ত বলতে পারেন না, তাও যে যায় লঙ্কায় সে হয় রাবণ। পশ্চিমবঙ্গে তো চোর চোর মুখ্যমন্ত্রী হয়েছে, এখন তো দেখতে পাচ্ছেন, সেগুলো বলতে বলছি না তো। রাজনীতি মানে যে যায় লঙ্কায় সে হয় রাবণ নয়, যে রাজনীতি করে সে মানুষটা যদি চেতনা নিয়ে চেতনার রাজনীতি করে, তাহলে সে মানুষ দিন বদলাতে পারে, খেটে খাওয়া মানুষের কথা বলতে পারে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।